হাই ফ্রেন্ডস, আজকে আমাদের দুপুরের খাবার বেগুন, আলু, সিম দিয়ে, কাতলা মাছ দিয়ে, আর এইখানে মূলার ভর্তা, বুটনি শাকের ভর্তা, আর ইলিশের লেজের ভর্তা, আর এটা হচ্ছে মাছ ভাজা আপুর জন্য। এটা হচ্ছে গরুর নেহারি পায়া যা বলে, আর এটা ফুলকপি আলু সিম দিয়ে একটা ভাজি, শসা লেবু, এই ভাত। এটা হলো আমাদের দুপুরের খাবার। তোমাদের তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের দুপুরের খাবার। এই আর যেহেতু আব্বু আসছে, হয়তো একটু আমাদের আইটেম বেশি হয় যখন আব্বু আসে। কেমন হয়েছে ফ্রেন্ড? প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন।